ফাটে আছে নেন।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ফাসিল ইয়া জাবরহাট থেকে, উপজেলা পীরগঞ্জ এবং জেলা ঠাকুরগাঁও। হাট বসে বুধবার, আজ বুধবার দশ জুলাই দুই হাজার চব্বিশ।
অন্তত গাইড লাগা দিয়া হবে।
এখানে একটা গরু হয়েছে হয়েছে দাঁত হয়েছে, দেখা দেখি চলছে।
না তাতে নেই ভাই, আরে না তো
এই যে গরুটা,
সামানগুলো যতগুলো করে দিয়েছেন স্যার,
এই যে দেখছি আমরা এই গরুটা দেখা দেখি চলছে।
ভালো দাম বেশি করে। এ ভাই এক হাজার করে দিয়ে যা, যা একষট্টি করে দিয়ে যা। এ ভাই একষট্টি চাইছি লাস্টে ভাই, একষট্টি।
কত? একষট্টি।
গরু ভালো আছে।
এইটা একষট্টি হাজার চাওয়া হয়েছে শেষমেশ, দাম চলছে এখানে।
আমি এটা কথা বলছি, আমার আমার একটা সম্মান ছিল, আমি আমি একটা সম্মান ছিল ভাই বলে হাত খান দিয়ে গেছি, পাঁচশো টাকা দিয়ে ভাই।
না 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 ভাই, না না, এক আর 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 নাই।
আরে এক হাজার একশো টাকা ভাত খাওয়া দিলি, আর একশো টাকা ভাত খাওয়া দিলি।
আর নাই না, তুই একশো টাকা ভাত খাবা দিবি। হ্যাঁ, উঠে দে বাইরে, উঠে দে।
দাও থাপা দাও, থাপা দাও, থাপা দাও, দাও বিসমিল্লাহ দাও। হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কত হলো ভাইয়া?
পাঁচ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ, মানে পঞ্চান্ন।
পঞ্চান্ন।
না, চুয়ান্ন হাজার একশো।
ও ও চুয়ান্ন হাজার একশো, চুয়ান্ন হাজার একশোতে এটা বিক্রি হয়ে গেল। এই যে, তো ভাইজান কোথা থেকে এসেছিল?
আমি ব্রাউন বেল্ট
ব্রাহ্মণবাড়িয়া। কতগুলা কিনলেন টোটাল?
টোটাল নয়টা কিনছি।
নয়টা। তার মধ্যে এখানে কয়টা আছে? চারটা। কোনটা কোনটা আজগার ভাই?
চারটা।
এটা কত কিনলেন বলেন তো একটু।
এটা জোড়া কিনা আছে।
এটার জোড়া কোনটা? এটার জোড়া এটা কত হলো?
এটা হলো আপনার এক লাখ তিন।
এক লাখ তিন। আর
এটা হলো আপনার তিপ্পান্ন।
কত?
তিপ্পান্ন।
তিপ্পান্ন। তিপ্পান্ন। আর কোনটা? এখানে কয়টা তাহলে? চারটা দেখলাম, আর বাকিগুলা?
চারটা বাকি বাসায় আছে।
আর বাকি কোথায়? বাকি বাসায়। আচ্ছা, তাহলে এখানে হলো চারটা। আর বাকি বাসায় বলতে অন্য হাট থেকে কিনছেন?
ওইটা খোঁচাবাড়ি হাট থেকে কিনছিলাম। খোঁচাবাড়ি হাট, ওইখানে চারটা কিনছিলাম।
খোঁচা বাড়াতে কয়টা কিনছিলেন তখন?
সাত
চারটা। আর এখানে হলো চারটা, আটটা।
আটটা। আর আর দুটা গাভি কিনা আছে ভাই।
আর কতগুলা? ও, আর দুটা গাভী কেনা আছে, দশটা।
দশটা শেষ, শেষ।
তো ভাইয়ের কি শেষ না আরও কিনবেন? মোটামুটি শেষের দিকে। আচ্ছা, কেমন পেয়েছেন সব মিলিয়ে?
ভালোই আলহামদুলিল্লাহ।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোর মধ্যে আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এবার কবার আসলাম? তিনবার আসলাম।
তিনবার, এবার দিয়ে তিনবার আস। কত আপনি শুরুতে কত দাম ধরে রাখছিলেন বলেন?
পঁচাশি দাম, এখন বিরাশি দাম।
পঁচাশি থেকে কমতে কমতে বিরাশিতে এসছে।
বিরাশি।
আর আপনি শুরু করছিলেন কত থেকে?
আমি পঁয়ষট্টি থেকে ছেষট্টি, সাতষট্টি, লাস্টে সত্তর।
সত্তর আর বিরাশি, তো অনেক টাকা ডিফারেন্স।
সত্তর লাস্ট। তারপর চারবার আসা হলো।
চারবার আসা হলো। আচ্ছা আচ্ছা, দেখছেন সত্তর এবং বিরাশি, এই যে দাম চলছে এইটা। এই পাশে দেখছি আরো একটা, দেখা দেখি চলছে, দাম দর চলছে। হ্যাঁ, কি ছিল? রাজাকার ছিল?
না না, ওটা মাথা করে মাথা করে। শোন, এই গরুটা কিনলে তো কিনা যাবে মামু, এক লাখে কিনতে পারবো, পাটিটা তো মুড়ি যাবে। না না মামা, মুড়ি যাবে না পাটিটা? আমি আপনার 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 আশেপাশের লোক, মানে আপনার পার্টির দলের লোক, ছেলে লোকে কত দাম কইছে ওরা কি জিজ্ঞাসা করবে?
বেটা দিকশো কম টাকা দাসা, তুই লিয়ে লিবো না কারে লিবো, দিকশো কম টাকা দাসা।
হ্যাঁ, আমি যদি তোমাকে মিথ্যা কথা কই। তারপরে পঁচাশি।
টাকা দেশে কত? কত দেশে?
কত কত? এক হাজার কম এক লাখ।
এক হাজার কম এক লাখ টাকা দিচ্ছে বেটা।
তাহলে আমি দিছি কত? পঁচাশি। আর এক লাখ এক এক কমে এক
পঁচাশি।
বেটা তুই আসলে রাজা ছিল বেটা।
লাখ দিছে।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় জন্মই হয়নি উনার।
আরে রাজা কা ছিল না হলে ও ফের ইয়ার কি করে কেন বলেন তো ভাই?
এই মামু, এই মামু, এই মামু, এই
এক লাখ বলছে আমার গরু,
হ্যাঁ,
শোন, এটা নাই, এই এই মোর কথা শোন।
আর উনি কিভাবে আমাকে বলে যে পঁচাশি, বলেন তো?
পঁচাশি। তাই রাজা
এই মামু,
আরে পঁচাশি এবার নব্বই হাজার টাকা দেবো।
হ্যাঁ, নব্বই হাজার টাকা দিব না
রাজাকার বানা দিলেন।
এটা থাপড় দে।
বেটা, ওই লেগে গরু আপনারে গুটাই।
এই যে দেখছি আমরা, এটা দেখা দেখি চলছে।
পাঁচ হাজার খরচা আছে বেটা, পঁচানব্বই পড়বি গরুটা।
সমান সমান বলতে নব্বই, আর বেশি বাড়ানো যাবে না।
নব্বই বললাম, এর বেশি বাড়া যাবে না। এটা
নব্বই। কত চেয়েছেন শেষে? এক লাখ পাঁচ। নব্বই এবং এক লাখ পাঁচ। দেখি এই যে এইটা, এটাও দাম দিচ্ছিলেন। এটা কি ল্যাম্পি আছে নাকি?
আরে এলা তুমি এলা এলা
এটা অ্যালার্জি হতে
অ্যালার্জি।
यार কেন ঘুরে মোট দে।
কার গরু এটা রে? কত দিন রে?
বান বান দুই থাপড় দে, দুই থাপড় দে, তোর তো একটা নিচু নাকি? দুই থাপড় দে।
এই একটা নিচে আর একটা দেন।
দেওয়া দেওয়া যাবে না ভাই, দাম চাইছি পঁচাশি, পঁচাশি চাইছি,
পঁচাশি,
দেবো না, পঁচাত্তর দেবো
তিরাশি দেবো না।
তিরাশি আর পঁচাত্তর। এইটা
ভাই নাম্বারটা দেন তো আমার।
কি ভাইকে দেখাইতে নিয়ে আসলেন? একানব্বই হলো না, কত চাইলো শেষমেশ?
লাস্টে এক হাজার বাড়িয়ে দিছি এখানে আছে।
একানব্বই বললেন, আর ওনারা শেষমেশ কত চাই?
শেষ ওরা লাখ ভাঙবে না, লাখ ভাঙবে।
লাখ ভাঙবে না। তাহলে ভাইয়ের গরুগুলো কি আজকে যাবে?
হ্যাঁ আজকে যাবে,
আজকে যাবে, আপনার বাসা থেকে লোড হবে।
আমার বাসা থেকে লোক হবে।
আচ্ছা আচ্ছা, আমরা ওগুলো দেখাবো। আর আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু আমাদের যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 zero one seven one eight four eight double seven zero one.
হ্যাঁ হ্যাঁ,
আজকে প্যাকেজও আছে, আছে গায়ে গরু, গায়ে পাচ্ছু।
প্যাকেজ আছে। গাই গরু কেউ যে কোনো সময় যদি চাই নিতে পারবে?
যে কোনো সময় যে কোনো গরু আমার কাছে পাবে, আমার কাছে এক্সট্রাও থাকে।
হ্যাঁ হবে। আচ্ছা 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 না, হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আছে না ভাই এক্সট্রা?
তাহলে ভাইজান মোটামুটি টার্গেট ফিল আপ ফিল up কটা হলো টোটাল?
হ্যাঁ, টার্গেট ফিল আপ ইনশাআল্লাহ। টোটাল দশটা, বাচ্চা দুইটা বারোটা।
দশটা আর বাচ্চা দুইটা বারোটা। আচ্ছা, ওই সামনে সার কয়টা? পাঁচটা।
জি পাঁচটা।
পাঁচটা, আর এ পাশে দুইটা, আটটা, আর দুইটা গাভী, ইয়া দুইটা বাছুর, দশটা।
ওইখানে আছে,
আর এখানে কয়টা? এখানে এগারো, বারো, আর একটা, ও এটা একটা, তেরোটা।
এই একটা,
তাহলে এই তেরোটা লোড হয়ে যাবে। আর এগুলো কোথায় যাবে? এগুলো
এগুলো এগুলো যাবে আপনার ওই নেতে যাবে, ওই আপনার কুমিল্লার চান্দিনা
চান্দিনা। ও আচ্ছা আচ্ছা, কুমিল্লা চান্দিনা। আচ্ছা, এ এ আড্ডা বাজার।
আড্ডা বাজার, এটা আড্ডা বাজারে যাবে।
এগুলো কত ট্রাক ভাড়া কত হয়েছে?
এটা ট্রাক করে আপনার হলো চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। তাহলে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে।
হ্যাঁ অন্য সময় কথা বল।
আচ্ছা আচ্ছা ভাই, তো আপনি কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ ভাই, zero one seven one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one. ঠিক আছে।